এই হয়েছে লুজ ফিড, হাতে বানানো ফিড। এটা আপনারা ভালো করে দেখেন, ম্যাশ পাউডার আর কি। এইখানে প্রোটিন পার্সেন্টেজ আছে 22%, মানে 10টা মুরগিতে আপনারা ভালো করে দেখেন গড় অ্যাভারেজে আছে 1 কেজি 800 গ্রাম, মানে 1800 গ্রাম ওজন আছে, 1800 গ্রাম। তা 1800 গ্রাম গড় ওজন আছে। আর খাবার খাইছে 21 বস্তা ফিড, 494 পিস মুরগি 400। যারা এই ফর্মুলা এইভাবে যারা খাবার তৈরি করে খাওয়াইতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। এবং আমাদের প্রতিষ্ঠান হয়েছে ঢাকা সাভার, ঢাকা সাভার বাস স্ট্যান্ড, রানা প্লাজার দক্ষিণ সাইডে, রাজস্ব ভ্যাট অফিসের সামনে। আর এই আমি মুরগির ওজন দেখাইলাম, প্রতি বস্তায় 40 কেজি করে ওজন পাইতেছে। 20.5 বস্তা শেষ হয়েছে, আর ওই হাফ বস্তা দেওয়া হয়েছে, 21 বস্তা আছে, আরো 4 বস্তা।
21 বস্তা
এই 4 বস্তায় আশা করি আরো মুরগি 2 কেজি হয়ে যাবে না?
বেশি হইব, বেশি হবে, 2
2 কেজি হবে ভাই
ইনশাল্লাহ আশা করা যায়।
কেজি 100, 200, 300।
একরাম ভাই
হ্যাঁ, বেশি হইব, বেশি হইব।
বেশি হবে?
হ্যাঁ, 2 কেজির তো কিছু বেশি হওয়ার চান্স আছে।
বেশি যদি হয়ে যায় এটা তো আল্লাহর দ্বারা শুকরিয়া করা দরকার।
হ্যাঁ, আল্লাহর মেহেরবানি।
আর যদি কম হয় তারপরও কোম্পানির তো পিছনে ফেলাইছি নাকি? কোম্পানি যে জায়গা 1 কেজি 700 গ্রাম দিছে, সেই জায়গা আমরা 2 কেজি নিয়ে আইছি, 300 গ্রাম, 300 গ্রাম এলাকে পিছনে ফেলাইছি। আর কোম্পানি দেয় 3 কেজি তেল, আমরা 4 কেজি তেল দিয়ে ক্যালোরি বাড়াইছি। প্রোটিন দেয় কম, আমরা প্রোটিনটা বাড়ো 22% প্রোটিন দিয়ে তৈরি করছি। আপনার 22% প্লাস আমাদের 23%। 17-18 দিনে 1 কেজি আইছে আপনার স্টার্টারে। 17-18 দিনে 1 কেজি যদি আসে, এখনো মুরগির বয়স হয়েছে 33 দিন। এটা মেশিন না থাকলে প্লেট ফিটটা, মুরগির যে ফিটটা, এটা প্লেট করলে এটা 28 দিন 29 দিনে 2 কেজি হয়ে যেত। যে রেজাল্ট, এই রেজাল্ট আলহামদুলিল্লাহ যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে যে কোনো ভাই এই ফর্মুলা দিয়ে ফ্যাক্টরি দাঁড়া করতে পারবে, তার আর কোথাও বাংলাদেশে পজিশনে যেতে পারবে। পুরো বড় বড় যে ফ্যাক্টরি গুলো আছে এগুলোরে পিছনে ফেলায় সে সামনের কাতারে চলে যেতে পারবে। লাগবে ইনভেস্ট করা। গরিব ঘরের ছেলে বড় ধরনের স্বপ্ন দেওয়া যায় না, যায় ভাই যে আমি বড় ধরনের সব কোম্পানির পিছনে ফেলায় সামনে 1 নাম্বার পজিশনে যাব। আমাদের ফর্মুলার অনুযায়ী 22%, 23% প্রোটিন এবং কিলো ক্যালোরি 3100, এটা বিশাল কিছু। আর দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।